আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব আমরা বিভিন্ন রকমের সবজি দিয়ে সবজি ভাজি করব। ভাজি করার জন্য তেল এবং পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এখানে কয়েক রকম সবজি আছে, এগুলো ভাজি করব এগুলো ভাজি করব। এখন তেল আর পেঁয়াজ কুচি করে নিয়েছে, একটু ভেজে নিচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছে ক্যাপসিকাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এখন দিয়ে দিবে সবজি, দিয়ে দিচ্ছে সবজি।
সেদ্ধ করে নিতে
এখানে সবজি আছে গাজর, শিম, ফুলকপি, আলু, ক্যাপসিকাম,
টমেটো,
টমেটো,
কাঁচামরিচ।
আর দিয়ে দিয়েছে কাঁচামরিচ। দিয়ে দিচ্ছে আলু এবং কাঁচামরিচ। তো এগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। তো সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ঢেকে দিল।
তো এখানে দিয়ে দিচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আবার একটু ভালো ছাড়া ভালো করে নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। হুম, পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানি দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। আলহামদুলিল্লাহ, কালারটা খুব সুন্দর হয়ে আসছে। ঢেকে দিল। এখন দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে আপনার অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, স্বাদে অনেক ভালো হয়। ধনিয়া পাতা দেওয়া শেষ। এখন নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের রান্না হয়ে গেছে। তো আপনাদের কাছে আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর মহাব্বত করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আর যারা নতুন রান্না করবেন তারা আমাদের ভিডিও ফলো করে রান্না করতে পারেন। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।